আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের এই অনুষ্ঠানের সাথে যুক্ত আছেন সবাইকে জানায় আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। প্রতি অনুষ্ঠানের ন্যায় আজকেও আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিছু বিশেষত্ব, কিছু বৈশিষ্ট্য, তার কিছু গুণাবলী শোনার সৌভাগ্য অর্জন করব। আসুন প্রথমেই আমরা দুরূদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। অর্থাৎ কিয়ামতের দিন মানুষের মধ্যে সবচেয়ে নিকটতম ব্যক্তি আমার সেই হবে যে দুনিয়ায় আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে। সুতরাং আমরাও একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা যেই মহান সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী শুনতে যাচ্ছি তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, যেমনটা আপনারা শুনেছেন, তার নামটি যেমন মধুর, তার যে গুণগুলো রয়েছে সেগুলো অত্যন্ত চমৎকার। তার ব্যাপারে বলা হয় যে তিনি হচ্ছেন সাহিবে সির, তিনি হচ্ছেন সাহিবুল বিসাদা ওয়ান নালাইন, তিনি হচ্ছেন সাহিবুল বিসাদা ওয়াস সিওয়াক। তার ব্যাপারে বলা হয় তিনি হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়াত। জি, তার এই যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, এক একটি উপাধি রয়েছে, সেগুলো তিনি কিভাবে পেলেন, সেগুলো কোত্থেকে আসলো, কিভাবে তার নামের সাথে যুক্ত হয়েছে, আমরা সেগুলো জানার চেষ্টা করব। আসুন আমরা শুরুতেই তিনি জন্মগ্রহণ করেছেন কত সালে এবং কত সালে তিনি ওফাত গ্রহণ করেছেন সেই বিষয়ে জেনে নেই। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 594 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 650 খ্রিস্টাব্দে ওফাত গ্রহণ করেন। তিনি ইসলামে কিভাবে আসেন, ইসলামে আসার পিছনে কি ঘটনা রয়েছে, কি কাহিনী রয়েছে, আসুন আমরা সেটিও শুনে আসি। তিনি বলেন যে ইসলাম গ্রহণের পূর্বে আমি উকবা বিন আবু মুঈতের বকরি চড়াতাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রে একদিন তারা আমার কাছে আসে। আমি বকরি চড়াচ্ছিলাম মাঠে ময়দানে, তো দুজনকে দেখলাম তারা আমার কাছে এলো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমার কাছে কি পান করার মতো কোনো দুধ আছে? অর্থাৎ ছাগল যে চড়াচ্ছিলেন সেগুলো দেখে তিনি সেদিকে ইঙ্গিত করছিলেন। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে তার কাছে যে আমানতদারিতার একটা বিষয় ছিল এটি প্রতীয়মান হয় তার এই জবাবের মাধ্যমে। তিনি বলেন যে আমি হচ্ছি এগুলোর রাখাল, প্রকৃতপক্ষে আমি এর মালিক নই, সুতরাং এগুলোর আমানত আমার কাছে, আমি কোনো বকরির দুধ আপনাকে দিতে পারছি না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার কাছে কি এমন কোনো বকরি আছে যা এখন পর্যন্ত দুধ দেয়নি বা এখন পর্যন্ত তার বাচ্চা হয়নি? সুতরাং বাচ্চা যেহেতু হয়নি সে বকরি দুধও দিবে না, তো এরকম একটি বকরি আমাকে দাও, আমি সেটি থেকে দুধ দহন করে আমি পান করে নিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী সে ছোট একটি ছাগল নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বকরির উলানে হাত দিলেন, সাথে সাথে উলানটি দুধে পরিপূর্ণ হয়ে গেল। পরবর্তীতে সেখান থেকে দুধ দুহালেন এবং দুধ পান করলেন। যখন এই দৃশ্য সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, বললেন, আপনি কি দোয়া পাঠ করে এই কাজটি করেছেন, আমাকে সেই দোয়াটি শিখিয়ে দিন, আমিও কল্যাণ পেতে চাই। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে সম্বোধন করে বললেন, তোমার দোয়ার কোনো প্রয়োজন নেই বা আমি যে বিষয়টি করেছি সেটির প্রয়োজন নেই, তুমি পূর্বে থেকেই কল্যাণের মধ্যেই আছো। যখন এই দৃশ্য সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, তিনি হতভম্ব হয়ে গেলেন। আর এই দৃশ্য দেখার কিছুদিন পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজিরি দিয়ে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেন। আর কখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, যে বিষয়টির ব্যাপারে কোরআনে পাকের মধ্যে ফজিলত এসেছে যে পূর্বে যারা ইসলাম গ্রহণ করেছে, যারা প্রথমে ইসলাম গ্রহণ করেছে তাদের মর্যাদাই অন্যরকম। সে বিষয়ে কিতাবের মধ্যে বর্ণনা পাওয়া যায় যে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে বলেন যে আমি 6 নম্বরে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। যে ইসলাম যারা গ্রহণ করেছেন তাদের সিরিয়াল অনুযায়ী তিনি 6 নম্বরে ছিলেন। সুতরাং এই ব্যাপারে এটি তার জন্য একটি মর্যাদাপূর্ণ একটি ফজিলত যে তিনি ইসলাম যারা গ্রহণ করেছেন তাদের মধ্যে তিনি 6 নম্বরে ছিলেন। আল্লাহু আকবার। তো এটি একটি তার বৈশিষ্ট্য ও ফজিলত। আমরা শুনলাম তিনি কিভাবে ইসলামের ছায়ায় এসেছেন এবং এর পিছনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজার একটি ভূমিকা ছিল, যে মুজিজা দেখে তিনি আশ্চর্যান্বিত হয়ে পরবর্তীতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এই হচ্ছে তার ইসলামের ছায়ায় আসার ঘটনা। এখন আমরা জানব কুরআনের সাথে তার কীরকম সম্পর্ক ছিল, কুরআনের সাথে তার সম্পর্কিত থাকার কারণে তিনি কি কি উপাধি লাভ করেছিলেন, তার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি ঘোষণা দিয়েছেন সেই বিষয়ে আমরা জানব। আর এটি সাহাবায়ে কেরামের মধ্যে অত্যন্ত গৌরবের একটি বিষয় ছিল, সম্মানের বিষয় ছিল, যার সম্পর্ক কোরআনের সাথে ছিল যেই দিক থেকে, সেটা কোরআন লেখার ব্যাপারে হোক, ওহী লেখার ব্যাপারে হোক, কোরআনের তিলাওয়াত করার ব্যাপারে হোক, কোরআন সহিশুদ্ধ পড়ার ব্যাপারে হোক, যে সাহাবী যত বেশি কোরআনের সাথে তার সম্পর্ক ছিল তার মর্যাদাও সাহাবায়ে কেরামের মধ্যে অধিক ছিল। তো সেই বিবেচনায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সম্মানের মর্যাদার অধিকারী ছিলেন। তো সেই বিষয়ে আমরা একটি ঘটনা শ্রবণ করি। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে এক ব্যক্তি হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে অভিযোগ জানালো। অভিযোগটা ছিল এরকম যে এক ব্যক্তি নিজের স্মৃতিশক্তির উপর ভিত্তি করে সে মুখস্থ কোরআন শরীফ লিখে। তো এই নালিশটি নিয়ে সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে নালিশ জানালো যে এরকম একজন ব্যক্তি আছে। যখন এই নালিশ, এই অভিযোগ সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, তিনি বললেন, তুমি কি বলছো, এত বড় একটি কথা, সে কে এমন ব্যক্তি? তো জবাব দিয়ে বললেন, তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনলেন, যিনি একটু আগেও রেগে গিয়েছিলেন যে এরকম স্পর্ধা দেখায় স্মৃতিশক্তির উপর ভিত্তি করে মুখস্থ কোরআন শরীফ লিখে, তিনি রাগান্বিত হয়ে গেছিলেন। যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনলেন, সাথে সাথে তার রাগ নিভে গেল, তিনি নিজেকে সংবরণ করে নিলেন, রাগ যেন প্রশমিত হয়ে গেল অটোমেটিক নিজে নিজে। তখন এই কথা শোনার পর যে ব্যক্তি অভিযোগ করেছিলেন তাকে সম্বোধন করে সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বর্তমানে এইরকম কাজ করার মতো যার সক্ষমতা রয়েছে তিনি একমাত্র আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর তিনি বলেন যে আমরা একদিন একটি কাজে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে দীর্ঘক্ষণ আমরা অবস্থান করেছিলাম। অতঃপর রাতে যখন আমরা সবাই ফিরে আসছিলাম, আমরা কেউ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডানে হাঁটছিলাম, কেউ বামে হাঁটছিলাম, কেউ পিছনে হাঁটছিলাম। তো এভাবে আস্তে আস্তে যখন আমরা মসজিদের কাছে চলে আসি, তখন এক ব্যক্তির কুরআন তিলাওয়াতের আওয়াজ আসছিল। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিরাআত শুনে, তার তিলাওয়াত শুনে সেখানে দাঁড়িয়ে গেলেন। তো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি তার তিলাওয়াত শোনার জন্য দাঁড়িয়ে গেলেন? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিয়ে চুপ করতে বললেন। আমরা সবাই চুপে দাঁড়িয়ে গেলাম। আর তিনি সেই ব্যক্তি মসজিদের মধ্যে তিলাওয়াত করতে লাগলেন। অতঃপর তিনি রুকু করলেন, সিজদা করলেন, তাসবিহ তাহলিল পাঠ করলেন এবং দোয়া করলেন। যখন সে ব্যক্তি দোয়া করছিল তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে থেকে বলছিল, তুমি যা চাও আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে, তুমি চাও আল্লাহ তাআলার কাছে। যে দূর থেকে অনেক সময় হয় না, অত্যন্ত প্রশংসনীয় একটি কাজ করছে আর মন থেকে অটোমেটিক বেরিয়ে আসে, জবান থেকে অটোমেটিক নিঃসৃত হয়ে যায় যে কতই না চমৎকার কাজ করছে। তো অনুরূপ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই কাজটি এতটাই পছন্দনীয় হলো এবং তার আমলগুলো এতটাই সুন্দর ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকেই বলছিলেন যে তুমি চাও আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, অতঃপর আরও একটি কথা বললেন, সাহাবায়ে কেরাম উপস্থিত যারা ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে বলেন, তোমরা যদি চাও যেভাবে কুরআন নাজিল হয়েছে সেভাবে কুরআন পড়বে, ওই ব্যক্তি যেভাবে কুরআন তেলাওয়াত করছে সেভাবে তোমরা তেলাওয়াত করো। পরবর্তীতে আমরা খোঁজ নিয়ে দেখলাম যে সেই ব্যক্তি ছিলেন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন সকালে এই সুসংবাদটি যখন জানতে পারেন যে এই ব্যক্তি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তার কাছে গিয়ে উপস্থিত হন। গিয়ে বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনার ব্যাপারে এরকম বলেছে যে কেউ যদি কুরআন তেলাওয়াত করতে চায় ওইরকমভাবে যেভাবে কুরআন নাজিল হয়েছে সে যেন এই ব্যক্তির ন্যায় পড়ে, আর সেই ব্যক্তিটি ছিলেন আপনি, সুতরাং এই সুসংবাদটি আমি আপনাকে দিতে চাচ্ছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ব্যাপারে এরকম বলেছেন। যখন এই কথাটি, এই সুসংবাদটি তাকে দিলেন, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনার পূর্বে এই সুসংবাদ আমাকে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে দিয়েছেন, আমাকে বলেছেন। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেন যে এই লোকটি এরকমই, আমি কোনো কাজে তার আগে যেতে পারি না, তিনি সর্বকাজে আমার অগ্রগামী। আল্লাহু আকবার। তো এরকম ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আর এরকম ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার কুরআন তিলাওয়াতের ব্যাপারে স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি চায় কুরআন যেভাবে নাজিল হয়েছে সেভাবে তিলাওয়াত করবে, সে যেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তিলাওয়াত করে। আল্লাহু আকবার। এ ব্যাপারে যে তিনি কুরআন এত সুন্দরভাবে তিলাওয়াত করতেন, এই তিলাওয়াত তিনি আসলে শিখেছেন কোথা থেকে? এই তিলাওয়াত তিনি শিখেছেন কোথা থেকে? আসুন এ ব্যাপারে একটি বর্ণনা শুনে আসি। হযরত আবু খুমাইর বিন মালিক রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে আমি হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করতে শুনেছি, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে 70টি সূরা মুখস্থ করেছি, আর সেই 70টি সূরা আমি তখন মুখস্থ করেছি যখন যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প বয়স্ক ছিলেন এবং তিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি। এখানে অত্যন্ত চমৎকার কিছু আমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে। এক তো হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি 70টি সূরা মুখস্থ করেছেন, আর কোনো মাধ্যম ছিল না, সরাসরি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি 70টি সূরা মুখস্থ করেছেন, যেখানে কোরআনের সূরা হচ্ছে 114টি। আর এখানে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি তুলনা করার একটি কারণ হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল সাহাবীকে ওহী লিখার অনুমতি দিয়েছিলেন তার মধ্যে অন্যতম একজন ছিলেন যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এখানে বোঝা যাচ্ছে যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা বড় মাপের আলিম ছিলেন কুরআনের ব্যাপারে। সুতরাং তার ব্যাপারে তিনি উপমা দিয়ে বোঝাতে চেয়েছেন যে আমি কুরআনের ব্যাপারে তখন থেকে জানি যখন যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট শিশু ছিলেন, ছোট ছিলেন, বাচ্চা ছিলেন, কিশোর ছিলেন, খেলাধুলা করতেন, আর আমি তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে 70টি সূরা মুখস্থ করে নিয়েছি। সুতরাং এর থেকে বোঝা যায় যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুরআনের ব্যাপারে তার কতটা জ্ঞান ছিল। তো যার শিক্ষক স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাও আবার কোরআনের 114টি সূরার মধ্য থেকে 70টি সূরা স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি শিখেছেন। সুতরাং কোরআনের ব্যাপারে তার জ্ঞান কীরকম হতে পারে। তাছাড়াও সাইদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও একটি বর্ণনার মধ্যে পাওয়া যায় যে তিনি কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, সেই বিষয়টি বর্ণনা করার পর তিনি বলেন, অতঃপর আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে 70টি সূরা মুখস্থ করেছি। তো এই হচ্ছে যে তিনি কোরআনের ব্যাপারে তার কীরকম জ্ঞান ছিল, কোরআনের ব্যাপারে তিনি কতটা পাণ্ডিত্য রাখতেন, এই রেওয়ায়তগুলোর মাধ্যমে সেই বিষয়গুলো আমরা বুঝতে পারি বা সেই বিষয়গুলো আমাদের সামনে প্রতীয়মান হয়। আরেকটি বিষয় হচ্ছে কোরআনে পাকের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী রয়েছে। কোরআন হিফজ করার ব্যাপারে, কোরআন শিখার ব্যাপারে, শিখানোর ব্যাপারে অসংখ্য হাদিস কিতাবের মধ্যে পাওয়া যায়। যেমন প্রসিদ্ধ রয়েছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, অন্য জায়গায় এসেছে ইন্না আফদালাকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। উভয় হাদিসের সারমর্ম একটি, তোমাদের মধ্যে সর্বোত্তম হচ্ছে সেই ব্যক্তি যে কোরআন নিজে শিখে এবং অপরকে শেখায়। আর সেই কোরআন শেখার ব্যাপারে, শেখানোর ব্যাপারে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থান কোথায় ছিল, কীরকম ছিল? এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যে শিখে এবং শেখায় তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি, সেই সর্বোত্তম ব্যক্তি হওয়ার ক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থান কোথায় ছিল, কীরকম ছিল, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বাণীর মাধ্যমে এই বিষয়টি বুঝতে পারি। এই বিষয়টি আমাদের সামনে চলে আসে যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থান কোথায় ছিল সর্বোত্তম ব্যক্তি হওয়ার ক্ষেত্রে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে বলেন যে তোমরা চার ব্যক্তি থেকে কোরআন শিখো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা তো অসংখ্য ছিলেন, নির্দিষ্ট করে চারজন সাহাবায়ে কেরামের নাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করলেন এবং তাদের মধ্যে চারজন ব্যক্তির মধ্যে সর্বপ্রথম যে ব্যক্তির নাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছিলেন তিনি হচ্ছেন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেন, অতঃপর বলেন মুআজ বিন জাবাল, অতঃপর বলেন উবাই ইবনে কাব, অতঃপর বলেন সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন সাহাবীর নাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। আর সর্বপ্রথম যার নাম উল্লেখ করেছেন তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উভয় বাণী যদি আমরা একত্রিত করি যে তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কোরআন শিখে এবং শেখায়, আর এই ক্ষেত্রে আমরা দেখি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শিখতে যাদের কাছ থেকে বলেছেন তার মধ্যে সর্বপ্রথম যার নাম নিয়েছেন তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং এই দুইটি হাদিস যদি আমরা একত্রিত করি তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বোত্তম ব্যক্তি হওয়ার দিক থেকে তার অবস্থান কোথায় সেটা আমাদের সামনে আসে। উত্তম ব্যক্তিদের মধ্যে থেকে উত্তম যিনি তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা তার ব্যাপারে আরও কিছু ঘটনা শুনব, আরও কিছু তার যে উপাধি রয়েছে সে বিষয়গুলোর ব্যাপারে আমরা শোনার চেষ্টা করব। আমি শুরুতে বলেছিলাম তার একটি উপাধি হচ্ছে সাহিবুল বিসাদা ওয়ান্না আলাইন, আবার কোথাও এসেছে যে সাহিবুল বিসাদা ওয়াসিওয়াক। তো এই উপাধিগুলি আসলে তিনি কিভাবে পেলেন, কি কারণে পেলেন, সে বিষয়ে আমরা প্রথমে সংক্ষিপ্তভাবে জেনে নেই যে সাহিবুল বিসাদা ওয়ান্না আলাইন এত ব্যাপারে বর্ণনা এসেছে যে যে কোনো কিতাবে যে কোনো জায়গায় তার জীবনী যখন আমরা অধ্যয়ন করি এই বিষয়টি সকল যারা জীবনী রচনাকারী আছেন, জীবন চরিত যারা রয়েছেন বা ইতিহাসবিদ যারা আছেন, ইতিহাস যারা লেখেন, তাদের প্রত্যেকের কিতাবের মধ্যে এই বিষয়টি পাওয়া যায় যে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের সাথে সাথে থাকতেন। হুজুর সফরে হোক কিংবা মুকিম অবস্থায় হোক, অর্থাৎ মদিনায় যখন ছিলেন সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও সফর করছেন সেখানেও তিনি সাথে থাকতেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে বালিশ ব্যবহার করতেন, মিসওয়াক ব্যবহার করতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারক, এই যে বিষয়গুলো এগুলো বহন করতেন মূলত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমনকি কিতাবের মধ্যে এও পাওয়া যায় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো মজলিসে যেতেন আর গিয়ে বসতেন আর জুতা মুবারকগুলো খুলে ফেলতেন, সাথে সাথে তিনি সেগুলো নিয়ে বগলের তলায় চাপা দিতেন, বগলে নিয়ে নিতেন। এমনকি কোথাও বের হবেন সাথে সাথে তিনি সেই জুতাগুলো নিয়ে নিতেন, মেসওয়াক নিয়ে নিতেন, বালিশ নিয়ে নিতেন। এটা হচ্ছে হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভালোবাসা, যে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভালোবাসতেন, কেমন সম্মান প্রদর্শন করতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা মুবারক খুলেছেন, সাথে সাথে সেগুলো নিয়ে নিজের বগলে নিয়ে নিতেন, যেন আর কেউ সেই সৌভাগ্য অর্জন না করতে পারে, যেন আর কেউ সেটি অর্জন না করতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসওয়াক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালিশ, এই বিষয়গুলো অধিকারের কিতাবের মধ্যে পাওয়া যায়। রাবি বর্ণনা করেন যে আমরা হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মজলিসে গিয়ে বসে যাই। তো যখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিলুল কদর সাহাবী ছিলেন, তিনি বলেন যখন আমি তার মজলিসে গিয়ে বসি তখন তিনি আমাকে প্রশ্ন করেন, কোথা থেকে এসেছ তুমি, কোত্থেকে এসেছো, মক্কা থেকে এসেছো, মদিনা থেকে এসেছো, না কুফা থেকে এসেছো, নাকি মিশর থেকে এসেছো, কোথা থেকে এসেছো? তখন এই যে সাহাবী যিনি বর্ণনা করছেন তিনি বললেন যে আমি বললাম আমি কুফা থেকে এসেছি। যখন তিনি বললেন যে আমি কুফা থেকে এসেছি, তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তোমাদের মাঝে কি সাহিবুল বিসাদা ওয়া সিওয়াক এখনও আছেন? অর্থাৎ সাইয়্যিদুনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি এখনও আছেন? অর্থাৎ তার যে মর্যাদা রয়েছে যে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালিশ বহন করতেন, তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসওয়াক বহন করতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করবেন, তিনি সাথে সাথে মেসওয়াক এগিয়ে দিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করবেন, তিনি বালিশ এগিয়ে দিতেন। এটি সাহাবায়ে কেরামের মধ্যে প্রসিদ্ধ ছিল। তো যখন তিনি শুনলেন যে তিনি কুফা থেকে এসেছেন আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় বসবাস করতেন, তো সাথে সাথে তিনি নাম নিয়ে জিজ্ঞাসা করেননি, তাকে জিজ্ঞাসা করলেন তোমাদের মাঝে কি সাহিবুল বিসাদা ওয়া সিওয়াক এখনো আছেন?
অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেসওয়াক বহনকারী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালিশ বহনকারী কি এখনও আছেন? তখন তিনি জবাবে বললেন যে হ্যাঁ, আমাদের মাঝে আছেন। এইখানে প্রতীয়মান হয় যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের মাঝে কতটা প্রসিদ্ধ ছিলেন, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালিশ বহন করার কারণে, মেসওয়াক বহন করার কারণে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাআলাইন শরীফ বহন করার কারণে যে সাহাবায়ে কেরাম তাকে সম্বোধন করতেন সাহিবুল বিসাদা ওয়ান নাআলাইন, সাহিবুল বিসাদা ওয়াস সিওয়াক বলে। আরও একটি ঘটনা এরকম পাওয়া যায় যে আব্দুল্লাহ ইবনে শাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালিশ, মেসওয়াক এবং নাআলাইন মুবারক বহন করতেন। তো এই সার্বিক বিষয়গুলো এতটাই সাহাবায়ে কেরামের মধ্যে প্রসিদ্ধ হয়ে গেছিল, তাবেঈনদের মাঝে প্রসিদ্ধ ছিল যে সকলে সাহিবুল বিসাদা ওয়ান নাআলাইন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাআলাইন বহনকারী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালিশ বহনকারী, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক বহনকারী, এই বিষয়টি বললে তৎক্ষণাৎ সবাই বুঝে যেতেন যে ইনি হচ্ছেন সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এটিও একটি তার বৈশিষ্ট্য ছিল যে তার উপাধি হয়ে গিয়েছিল সাহিবুল বিসাদা ওয়ান নাআলাইন, সাহিবুল বিসাদা ওয়াস সিওয়াক। এরকম তার আরও কিছু উপাধি রয়েছে, যেরকম আরেকটি উপাধি হচ্ছে সাহিবুস সির, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল গোপন বিষয়াদি রয়েছে সেই সকল গোপন বিষয়াদি যারা জানতেন তাদের মধ্যে একজন হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এই কারণে তার উপাধি হয়ে গিয়েছিল সাহিবুস সির, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন বিষয়াদি যিনি জানেন। এই বিষয়ে আসুন আমরা কিছু রেওয়ায়াত শুনে আসি। হযরত আব্দুর রহমান ইবনে ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইরশাদ করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ইরশাদ করেছেন যে পর্দা উঠিয়ে আমার ঘরে আসা যাওয়া ও আমার কথা শোনা তোমার জন্য অনুমতি রয়েছে। আমার ঘরে পর্দা উঠিয়ে আমার ঘরে আসা যাবে এবং আমার কথা তোমার জন্য অনুমতি রয়েছে। আমরা জানি কোরআনে পাকে এই ব্যাপারে আয়াত নাজিল হয়েছে যে কারো ঘরে যেতে হলে কিভাবে যেতে হবে, এর সম্পূর্ণ একটি ইসলামিক পদ্ধতি রয়েছে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুমতি দিয়ে দিচ্ছেন যে আমার ঘরের পর্দা উঠিয়ে তোমার জন্য আসা যাওয়ার অনুমতি রয়েছে এবং আমার কথা শোনার অনুমতি রয়েছে, যতক্ষণ না আমি তোমাকে নিষেধ করি। এটা কত বড় সৌভাগ্যের বিষয় যে একজন ব্যক্তিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আসা যাওয়ার অনুমতি দিয়ে দিলেন। তো এই সৌভাগ্যটি হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমরা পাই। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন মদিনায় আসি তখন আমরা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্য মনে করতাম।
আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদকে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্য মনে করতাম, কেননা তিনি এবং তার মা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অধিক যাতায়াত করতেন। অর্থাৎ পরিবারের সদস্যরা একজন ব্যক্তির কাছে যতবার যাতায়াত করে, পরিবারের সদস্য হলে যত বেশি যাতায়াত করে, যত কাছে থাকে, কাছাকাছি থাকে, যত বেশি কথা বলে তার সাথে, এই বিষয়গুলো আমরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে দেখতে পেতাম যে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন, তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অধিক যাতায়াত করতেন। তো এই বিষয়গুলো দেখে আমরা মনে করতাম যে তিনি হয়তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের একজন সদস্য। আল্লাহু আকবার! যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি তিনি কতটা থাকতেন, যে সাহাবায়ে কেরাম মনে করতেন যে তিনি হয়তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্য। তো আর এই কারণে তাকে সাহিবুস সির বলা হতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপন বিষয় দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করছেন, ঘরের আলোচনা, কখন কি করতে হবে, কখন কোন বিষয়ে আলোচনা হচ্ছে, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন। আর এই কারণে সাহিবুস সির উপাধি দেওয়া হয়েছে। আর চমৎকার একটি বিষয় হচ্ছে আমাদের যে হানাফি মাযহাব রয়েছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি তার মাযহাব যে তিনি বিভিন্ন মাসালা সাব্যস্ত করেছেন, আর এই মাসালা সাব্যস্ত করার ক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসকে তিনি সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। আর এর অন্যতম একটি কারণ হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের সর্ব অবস্থা সম্পর্কে জানতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকিম অবস্থায় কীরকম করছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর অবস্থায় কী করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন কোন কথা বলেছেন, কখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসের মাধ্যমে অপর এক হাদিসকে নাসিখ করেছেন, মানসুখ করেছেন, হ্যাঁ, এই বিষয়গুলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন। আর এই কারণে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি মাসআলা সাব্যস্ত করার ক্ষেত্রে সবচেয়ে বেশি যার থেকে বর্ণিত হাদিসকে প্রাধান্য দিয়েছেন তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমরা সেই মাযহাবেরই অনুসারী। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসগুলো বর্ণনা করেছেন সেই বর্ণনাগুলো থেকে যে মাসআলা সাব্যস্ত করেছেন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি, সেই মাসআলায় আমরা অনুসরণ করছি আলহামদুলিল্লাহ। তার ব্যাপারে আরও একটি অত্যন্ত চমৎকার বিষয় বর্ণনা রয়েছে যে আবুল আহওয়াস রহমাতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, তিনি বলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওফাত গ্রহণ করেন তখন দুজন ব্যক্তি বা সাহাবায়ে কেরামের মাঝে আমি যাই আর একে অন্যের সাথে কথা বলছিলেন। তখন একজন আরেকজনকে বলছিলেন, তোমার কি ধারণা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নিজের মতো কাউকে রেখে গিয়েছেন? অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওফাত গ্রহণ করেছেন এবং একজন আরেকজনকে প্রশ্ন করছেন, দুজন ব্যক্তি একে অপরের সাথে কথা বলছেন আর বলছেন, তোমার কি ধারণা যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াফাত গ্রহণ করে গিয়েছেন, তিনি এত বড় বড় মাপের আলিমে দিন ছিলেন, তিনি এত বড় জ্ঞানের অধিকারী ছিলেন, সুতরাং তার মতো কি আর কাউকে তিনি রেখে গিয়েছেন? তখন অপরজনকে বলেন যে যখন হুজুরের দরবারে আমাদের যাওয়া নিষেধ ছিল তখন তার অনুমতি ছিল, আমরা যখন অনুপস্থিত থাকতাম তখন সে উপস্থিত থাকত। এই কথাগুলোর মাধ্যমে তিনি বুঝাতে চেয়েছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আর কেউ হতেই পারে না, কেননা আমাদের যেখানে যাওয়া নিষেধ ছিল সেখানে তিনি যেতেন। আর জ্ঞানের উৎস তো হচ্ছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হচ্ছেন জ্ঞানের শহর। সুতরাং সেই জ্ঞানের শহরের সাথে সবচেয়ে বেশি সম্পর্ক যার ছিল তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেখানে আমাদের যাওয়ার অনুমতি ছিল না সেখানে তিনি যেতেন, যখন আমরা উপস্থিত থাকতাম না সেখানে তিনি উপস্থিত থাকতেন। সুতরাং তার মতো আর কে হতে পারে? সুতরাং তার মতো আর কেউ নেই। তিনি যে জ্ঞান অর্জন করেছিলেন সেই জ্ঞান আর কার মাঝে এখন আর নেই। তার ব্যাপারে আমরা আরও কিছু বর্ণনা শুনি যে তিনি তার আরও কিছু উপাধির মধ্যে, বৈশিষ্ট্যর মধ্যে, বিশেষত্বর মধ্যে এরকমও রয়েছে যে তিনি হচ্ছেন যে আল্লাহ তাআলার অত্যন্ত নৈকট্যশীল একজন বান্দা। এই ব্যাপারে হাদিস শরীফ বা বিভিন্ন সাহাবায়ে কেরাম, বিভিন্ন বুজুর্গানে দিনের উক্তি রয়েছে যে তার ব্যাপারে বলা হয়ে থাকে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল হুফাজ সাহাবায়ে কেরাম রয়েছে, হাফিজ সাহাবায়ে কেরাম রয়েছে, যে তার ব্যাপারে বলা হয় যে কিয়ামতের ময়দানে হাফেজ সাহাবায়ে কেরামের মধ্যে আল্লাহ তাআলার সবচেয়ে নৈকট্যশীল যে হাফিজ সাহাবী হবেন তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ব্যাপারে এরকমও পাওয়া যায় যে কিছু ব্যক্তি হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন যে আমাদেরকে এমন এক ব্যক্তির ব্যাপারে বলুন যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হেদায়েত নিয়ে এসেছিলেন সে হেদায়েতের উপর সর্বাধিক প্রতিষ্ঠিত ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নতগুলো রয়েছে সেই সুন্নতগুলোর উপর সর্বাধিক আমল করেছেন এমন একজন ব্যক্তির ব্যাপারে আমাদের বলুন। তখন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিদের বললেন যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হেদায়েত নিয়ে এসেছিলেন সেই হেদায়েতের উপর আর কেউ আমার নিকট প্রতিষ্ঠিত আমি কাউকে পাইনি, এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো যে রয়েছে সেই সুন্নতগুলোর উপর আমলকারী আর কাউকে পাইনি। অতঃপর বলেন, কিয়ামতের ময়দানে সাহাবায়ে কেরাম, হুফাজ সাহাবায়ে কেরামের মধ্যে আল্লাহ তাআলার নৈকট্যশীল যে সকল সাহাবায়ে কেরাম হবেন তার মধ্যে সবচেয়ে বেশি নৈকট্যশীল হবেন হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুতরাং তার হিফজ হওয়ার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করা, দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকা, এই যে বিশেষত্বগুলো রয়েছে এগুলো সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবাইন তাদের উক্তিগুলোর মধ্যে থেকে আমাদের সামনে প্রতীয়মান হয়। সর্বশেষ তো বলবো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ব্যাপারে যখন সাহাবায়ে কেরাম বলছিলেন যে তার পা তো অত্যন্ত চিকন, যখন সাহাবায়ে কেরাম হাসলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন তোমরা হাসলে কেন? তো বললেন তার পা তো অত্যন্ত চিকন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তার এই চিকন পাই কিয়ামতের দিন মিজানের পাল্লায় উহুদ পাহাড়ের চেয়েও অধিক ওজনদার হবে। তো এখানে মূলত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানকে বোঝানো হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্মানকে বুঝিয়েছেন। তো এই হচ্ছে তার ইলমে দ্বীনের অবস্থা, তার মর্যাদার অবস্থা। তো আল্লাহ তাআলা আমাদেরকেও ইলমে দ্বীন অর্জন করার, ইলমে দ্বীনকে ভালোবাসার এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে যে মাযহাব, যে মাসালা বেরিয়ে এসেছে, অর্থাৎ মাযহাবে আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি, সুতরাং এর উপর আমাদেরকে প্রতিষ্ঠিত থাকার, এর উপর অটল থাকার, অবিচল থাকার এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।